দৌলতপুর পশ্চিমের মাঠের তেরো, চোদ্দ, পনেরো নম্বর সামের সেমিফাইনাল দৌড়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো দেখতে থাকেন ভিউয়ার এই তিনটি সামের দৌড়।
এর পরবর্তী সামের ঘোষণা সোনার ময়না গাছবাড়ি, বাংলার ডন টেঙ্গা, বাংলার বীর মটুখোনা।
ওবা নাম গো রবা গুরাইন তো নাম গো দূর।
ওনা উঠবেন, ওনা উঠ, দুই তিনটা ভিডিও লইব। আজকে করে ভিডিও, আজকে করে ভিডিও, যেখানে কোনো বড় মাছ মাথা বড় মাছ আজকে করে ভিডিও।
বা অস্ত অস্ত উঠছো রে বা অস্ত অস্ত উঠছো।
বাংলার ডন, বাংলার বীর সোনার ময়না।
ও দনমিয়া মেম্বারে ঘুরার নাম কইতা।
ও আনোয়ার ভাই, ও আনোয়ার ভাই, সুন্দর করে জুম করে ভিডিও করিস।
ওবা দয়া করে আপনারা আমার সামনে থেকে কথা বাবা গুরুত্ব বলতে দেখো দেখতে পারেন না। আপনারা দয়া করিয়া বইছি কোয়া আর নাই হোক বুঝছেন? অনেক গুরুত্ব বলতে আজগুড়া চক্কর আছে।
ও লো ও লো ভিডিও লো, সারা ঘুরে এলো।
এ দনমিয়া মেম্বারে আনাইনা কো মাইনছে গাইলে আর লাইব।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
কোনটা আগে কোনটা করে কোনটা কো হয় না।
আমরা দেখতে পাচ্ছি খান বাহাদুর এখন অগ্রগামীর পথে, তার বাম দিকে রয়েছে তাম্বি দাদা, তার পিছনে রয়েছে দৌলত বাদশা।
কি তৈল তুই তো।
ও আনোয়ার ভাই,
সাবধান, মানুষ সাবধান, মানুষ মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি খান বাহাদুর এখনো ডান দিকে মাথা বাড়ানো রয়েছে, তার বাম দিকে রয়েছে তাম্বি রাজা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। জাজমেন হুশিয়ার থাকবেন, জাজমেন হুশিয়ার রুহু, জাজমেন হুশিয়ার, জাজমেন হুশিয়ার, জাজমেন হুশিয়ার। হ্যাঁ, তাম্বি রাজা প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান খান বাহাদুর।
ও দোস্ত দোস্ত দোস্ত, বলে একটা একটা করে ভিডিও।
মানুষ সাবধান, মানুষ সাবধান,
বাংলার ডন সোনার ময়না আর বাংলার বীর।
আল্লাহ আল্লাহ, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে
ও বা টুল লড়াইও না রে বা, টুল লড়াইও না, খে টুলো পাও দো।
বাংলার দল অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সোনার ময়না, তার পিছনে রয়েছে বাংলার বীর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে বাংলার দল, তার অনেক পিছনে রয়েছে বাংলার বীর।
সোনার ময়না এগিয়ে আছে আর বাংলার ডন আছে তার পিছনে।
এর পরবর্তী তেরো নম্বর স্থানের ঘোষণা লালন সাধন কাপুর, লেবার ফুল গাছবাড়ি, মাঠে গোসাগরা পিরোজপুর। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না এখন অগ্রগামীর পথে রয়েছে, তার বাম দিকে রয়েছে বাংলার দল, তার অনেক পিছনে রয়েছে বাংলার বীর।
ও শ্রেষ্ঠ নানি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। বাংলার বীরকে চাবক লাগাও, বাংলার বীরের সোয়ার, বাংলার দলকেও চাবক লাগাও।
সোনার ময়না আছে আগে আর মধ্যখানে বাংলার ডন আর তার পিছনে আছে বাংলার বীর।
তোমাদের হাতের সময় শেষ হয়ে গেল।
ধরে লিছে, ধরে লিছে,
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ধরে লিছে, ধরে লিছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলার বীর। মানুষ সাবধান, মানুষ সাবধান, চাবক লাগাও বাংলার বীরের সোয়ার। মানুষ সাবধান, মানুষ সাবধান, হাতে তালি লাগাবেন দর্শক মন্ডলী। হাত কম্পিটিশন। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সমান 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 সমান।
সোনার ময়না দাস, বাংলার বীর করুন।
বাংলার বিন্যানি।
এক লগে সারবার দিনটা করে এক লগে এক লগে বুঝছো নি? তুমি যাই হলো নাও, একটু হলো নাও, তুমি আগুয়াও, তুমি আগুয়াও না কেন? ওগুলা ও তো সোয়ার তুলবার আগে যাচ্ছে, সোয়ার তুলবার আগে যাচ্ছে গুড়া।
কালকে ফাইনাল নিও, কালকে ফাইনাল, কালকে ফাইনাল, কালকে ফাইনাল খেলা সকাল এগারো কোটি টাকা থেকে শুরু হইব, বিকাল চার কোটি টাকা পর্যন্ত।
ও ভাই, ইগু দুইশো করে যায়নি, দুইশো করে যাই বলি চার নাটি বা একটু যাইতে না যায়। তুমি এখানে খরচা কি যাই ভাই, বুঝছো নি? তুমি খরচা কি যাও?
ও হেলাল ভাই, ও বা গুড়ার নাম কয় না কেন তারা?
গ্যাসটা মারিস মুহিত মুহিত জুম করে গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শামসুল হেলাল, হেলাল তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন অতি সত্বর স্টেজের দিকে চলে আসো।
রুবেল, আলহামদুলিল্লাহ ভালো আছি রে ভাই, তুই কি থাকো? ভালো আছি রে ভাই, ভালো আছি। ও তুই আমার একবার কল দিচ্ছেন, দরকার আছে তোর মাত আছে, কল this Rubel. সবাই লাইভটা শেয়ার করে দিবা। লন্ডন থেকে দেখেন আমার বন্ধু রুবেল আছে, রুবেলও দেখেন। সবাই লাইভ শেয়ার করে দিবা, এখন দেখার সুযোগ করিয়া দিবা, ফলো বাটন করিয়া ফলো ক্লিক করিয়া আমরা সাথে থাকবা। আগামীকালকে ফাইনাল খেলা, ফাইনাল খেলা দেখানি লাগি
যারা জয়েন্ট হয় নাই জয়েন হয়ে যান, আর যারা জয়েন্ট হয়েছেন লাইভটা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত। ডবল আর ডবল উত্তম আর মধ্যম। রুবেল লাইভ ক্লিয়ার দেখা জানি আমার একটু জানা চাই।
ও বা টুলে লড়ে নাজমুল
হুম তুলেও তো লাড়ার খেলছে, ও তো এনে হাত লাগাই লড়াই ও লড়াইছে আমি আমার পাও বেদনা।
দেখছেন বেলা কোন গুড়া কোনটা কইতো না তারা।
এর পরবর্তী স্থানের ঘোষণা এমরান জগদল, রিফাত বাংলা গাটিয়া, সোনার বাংলা মাহমুদপুর, ডালিম বাংলা অস্ত্রগাঁও। ডালিম বাংলা অস্ত্রগাঁও, রিফাত বাংলা গাটিয়া, এমরান জগদল। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
কোনটা বাস?